নমস্কার। আন্তর্জাতিক সাহিত্য ও সংস্কৃতি পত্রিকা খোলা চিঠি আয়োজিত ভাষা শহীদ স্মরণে আমার নিবেদন আমাদের ভাষা। একদিন পাহাড়ের তরাইয়ে লাল ঘাসে সবুজ ঘোড়া ছুটলে একদল মানুষ রক্তমাখা ভাত ছুঁড়ে ফেলে দিয়ে নিজের অস্তিত্বের জন্যে মায়ের মুখের বিপ্লবী ভাষা ভেঙে খায়। তখনই প্রতিবাদী কণ্ঠরোধে নেমে আসে শয়তানের খড়গকৃপাণ, আর অন্য কিচ্ছু নয়, রাজদ্বন্দ্বই মানদণ্ড। মনে হলো এবার আকাশ ভেঙে পড়বে পায়ে, অনন্তে লাল ঘাসে ছুটবে সবুজ ঘোড়া। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, শিখ, জৈন এসব আর নয়, এক সূত্রে গাঁথা হবে সারিবদ্ধ অধিকার। রক্তাক্ত ইতিহাস ভেঙে হবে খান খান। ছাত্র যুব এক মঞ্চে গাইবে হেমাঙ্গ বিশ্বাস, স্রোতের বিমুখে হেঁটে হাঁট ভাঙবে বুড়ো শকুনের গোঁ, সরাবে ক্ষমতার কেন্দ্রীভূত জগদ্দল পাথর। পূর্বসূরিদের প্রতিবাদের ঝড় যখন উত্তাল জনসমুদ্র, দাবি আদায়ের পোস্টার যখন শরীর জুড়ে অলঙ্কার, যখন মুষ্টি উপরে তুলে বিপ্লবী গলায় নিজেদের অস্তিত্বের হুঙ্কার, শুধু ভালোবেসে মুখে মুখ রেখে বলা আমরি বাংলা ভাষা, ঠিক তখনই বন্দুকের গুলিতে লুটিয়ে পড়ে প্রতিবাদের লাশ। আসমুদ্র হিমাচল ভাঙা মানচিত্রে মেখে খায় রক্তমাখা ভাত। হায়, তবু সমগ্র মানচিত্র জুড়ে ছুটছে লাল ঘাসে সবুজ ঘোড়া। যে কোনো সময় বন্দুকের নল থেকে বেরিয়ে আসবে লাল ফুল। হোক হোক রক্তাক্ত আমাদের জন্মভূমি, তবু আমাদের উচ্চা উত্তরণ চাই। আমরা বলতে চাই, আমাদের না বলা কথা হুঙ্কার দিয়ে প্রতিবাদ করে। আমাদের ভাষা চাই, আমাদের নিজস্ব ভাষা চাই।